জেল বরণ করেছেন, কারাবরণ করেছেন এবং সেই কারাবরণের সময় আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা তারা কিন্তু বারবার বলেছিলেন যে তার যে রোগ, সেই রোগ আসলে তার যে কারাবরণ, সেই কারাবরণে যে পয়জনিং করা হয়েছে তার শরীরে, সেটিরই আসলে প্রভাব। এবং সেই জায়গা থেকে তিনি বেশ কিছুদিন ধরে, অর্থাৎ গত 23শে নভেম্বর তিনি এই হাসপাতালে ভর্তি হন এবং এরপরে আসলে আজ ভোর 6টার দিকে তিনি তার জীবনে যে শেষ নিঃশ্বাস সেটি আসলে ত্যাগ করেছেন। আমরা আমাদের সহকর্মী রয়েছে
তো চিকিৎসার কথা যখন উঠছিল দেশবাসীর পক্ষ থেকে, তখন কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে এয়ার অ্যাম্বুলেন্সের যে বিষয়টি ছিল সেটি কিন্তু কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি রাজপরিবারের সেটি কিন্তু ঠিক করা হয়েছিল। তবে সেটি বলা হয়েছিল যদি মেডিকেল বোর্ড সায় দেয় এবং তার শারীরিক অবস্থার উন্নতি হয় তাহলে কিন্তু তাকে বিদেশে নিয়ে চিকিৎসারও কিন্তু একটি ব্যবস্থার কথা বলা হয়েছিল। তবে তার স্বাস্থ্যের স্থিতিশীল থাকার কারণেই কিন্তু তাকে সেই ঝুঁকিটি সেই সময় নেওয়া হয়নি এবং পরবর্তীতে আপনি জানেন যে তার যে সেই এয়ার অ্যাম্বুলেন্সের যে ফ্লাইট সেটি কিন্তু বাতিল করা হয়েছিল। এবং আরও কিছু তথ্য জানাই আপনাকে, যে আপনার মাধ্যমে Kaler Kantho এর দর্শকদের জানাতে চাই যে এই যে তার চিকিৎসার যে সামগ্রিক বিষয়গুলো সেটি কিন্তু সার্বক্ষণিক তাকে নজরদারির মধ্যে রাখা হচ্ছিল, তাকে যে তার যে ডায়ালিসিস সেটি করানো হচ্ছিল এবং দেশবাসী যদি বলি যে সবাই কিন্তু তার জন্য দোয়া করছিল যেহেতু। এবং সর্বশেষ যে কথাটি সেটি কিন্তু রাজনীতির ঊর্ধ্বে তিনি উঠে গিয়েছিলেন, অর্থাৎ দলমত নির্বিশেষে সবাই কিন্তু চাচ্ছিলেন যে তিনি আসলে সুস্থ হোক, সুস্থ হয়ে ফিরে আসুক, এমনটি কিন্তু তিনি জানাচ্ছিলেন। এবং সর্বশেষ আজ 30 ডিসেম্বর ভোর 6টায় কিন্তু বিএনপির মিডিয়া সেল থেকে তার মৃত্যুর সংবাদটি আসলে নিশ্চিত করা হয়। এছাড়া আপনারা জানেন যে তার বিস্তারিত আসলে তার মৃত্যুর আগ পর্যন্ত যে স্বাস্থ্যের পরিস্থিতি এবং তাকে কোন স্থানে জানাজা দেওয়া হবে এবং পরবর্তী যে কার্যক্রম সে বিষয়ে সকাল 8টায় কিন্তু এভার কেয়ারের ভেতরে কিন্তু একটি বিএনপির পক্ষ থেকে কিন্তু একটি ব্রিফিং করা হবে এবং সেটার মাধ্যমেই জানানো হবে দেশবাসীকে যে পরবর্তী কার্যক্রম কি হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়ি ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই এভারকেয়ার হাসপাতালে কিন্তু সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু ছিলেন। আমাদের আরেক সহকর্মী রয়েছেন ইখলাসুর রহমান, তার কাছে একটু জানতে চাইবো যে আপনি তো বিভিন্ন সময় এখানে এসেছেন, কাভার করেছেন। এই যে বেগম জিয়ার যে অবস্থা, সর্বশেষ অবস্থা আপনার কাছে কি ছিল বা এখন পর্যন্ত আপনার কাছে কি তথ্য রয়েছে একটু যদি বলতেন।
আমরা গতকাল রাত থেকে আমাদের সংবাদ সংগ্রহ করা হচ্ছিল এবং গতকাল রাতেই সংকটাপন্ন দেখা দিয়েছিল। অর্থাৎ এই যে গেল রাতে আমরা দেখেছি, তখন ডাক্তার জাহিদ, AZM Zahid, তিনি কিন্তু জানিয়েছিলেন যে তার অবস্থা সংকটাপন্ন। কিন্তু সকাল ভোর 6টা বাজে আমরা যখন বাসায় গেলাম তখনই শুনতে পেলাম যে তিনি আর না ফেরার দেশে চলে গেছেন। তিনি গণতন্ত্রের যে পুনরুদ্ধার করতে চেয়েছিলেন বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি চলে গেছেন, কিন্তু তার সে গণতন্ত্রের পুনরুদ্ধার সে চেষ্টা কিন্তু প্রয়াস বিএনপির মধ্যে থাকবে। বিএনপি চেয়ারপারসন আপনি নিশ্চয়ই জানেন যে তিনি দীর্ঘ সময় জেল খেটেছেন, জেলে থেকেছেন এবং থেকে তিনি গণতন্ত্রের পুনরুদ্ধারের চেষ্টা করেছেন। এবং সর্বশেষ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এসেছিলেন। তিনি এসে তার মাকে না দেখে তিনি কিন্তু দেশের কথা চিন্তা করে সর্বপ্রথম তিনি 300 ফিটে গিয়ে তার নেতাকর্মী এবং তার ভক্ত সমর্থক যারা ছিলেন, বিশেষ করে যারা জিয়া পরিবারকে ভালোবাসেন তারা কিন্তু এসেছিলেন। পরে তারেক রহমান এখানে দীর্ঘ সময়, গতকাল রাত ভোর রাত পর্যন্ত তারেক রহমান, জাইমা রহমান এবং তার সন্তান তারা সবাই কিন্তু এখানে অবস্থান গ্রহণ করছিলেন। যখন ভোর 6টা বাজে বিএনপির মিডিয়া সেল থেকে নিশ্চিত করা হয় যে বেগম খালেদা জিয়া তিনি না ফেরার দেশে চলে গেছেন, আমরা তখনই ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি দীর্ঘ মানুষের যে দীর্ঘ শ্বাস, তাকে যে দলমত নির্বিশেষে কত মানুষ ভালোবাসেন সেটির দৃষ্টান্ত কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এবং বিশেষ করে আজকে গতকাল রাত থেকে আমাদের
তার জন্য কিন্তু দোয়াও হয়েছে বিভিন্ন সময় এবং
হ্যাঁ আমরা এটা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দোয়া করা হয়েছে এবং তার শারীরিক সুস্থতা কামনা, যেহেতু মৃত্যু এটি কিন্তু একমাত্র বিধাতার হাতে রয়েছে এবং বিধাতা যেটা করবেন আর তার উপরে আসলে মানুষের কিছু করার নেই। মৃত্যুর স্বাদ প্রত্যেকটি মানুষকে গ্রহণ করতে হবে। তবে তিনি এই যে তার চলে যাওয়া, এই চলে যাওয়ার মধ্য দিয়ে আমরা দেখেছি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ইতিমধ্যে তাকে এক নজর দেখবার জন্য শেষবারের মতো এখানে ছুটে আসছেন। আমরা দেখেছি বিভিন্ন ঘোষণা দিয়ে বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা বিভিন্ন এলাকা থেকে রওনা করেছে। যেহেতু খুব ভোরে ঘটনা ঘটেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে আমরা জমায়েত দেখতে পাবো। যেহেতু আজকে আবহাওয়াটা আপনি দেখেন মনে হচ্ছে যে আকাশ কাঁপছে, এমন একটি সময় তিনি চলে গেছেন। আমরা দেখছি ঝিরিঝিরি বৃষ্টি, কুয়াশা পড়ছে, এরই মধ্যে আজকে ভোর 6টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। দেশবাসী আসলে তার কাছে, তার পরিবারের পক্ষ থেকে এবং বিশেষ করে মিডিয়া সেলের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত জানানোর কথা বলেছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আসলে আপনাদের জানিয়ে রাখতে চাই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এই এভার কেয়ারেই রয়েছেন, অর্থাৎ শয্যাশায়ী অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছিলেন তার স্ত্রী জুবাইদা রহমান, ছিলেন তার কন্যা অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান এবং পাশে ছিলেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী, তিনিও কিন্তু আসলে এই এভারকেয়ার হাসপাতালে অবস্থান করছিলেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের
হ্যাঁ, বুঝি না, ব্রিফ করবে এখনই?
ভাই আসসালামু আলাইকুম। ভাই বিপণের ভিতর করবে, চলেন।
এখন বাজে। আমরা ঠিক এভার কেয়ার হসপিটালের সামনে রয়েছি এবং সেখানে দৃশ্য আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে অর্থাৎ সকাল 8টা বাজে এখানে বিএনপির পক্ষ থেকে মিডিয়া ব্রিফ করা হবে। আমরা একটু সামনের দিকে যেতে চাই। দর্শক, Kaler Kantho থেকে এতক্ষণ আপনাদের